আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে রাত প্রায় 3:30। আজকে হচ্ছে আমি প্রথমবার এই এত রাতে বাসা থেকে বের হলাম। আমি অনেক বছর এই ডানকিনে জব করি, তো আজকে এই এত বছরের মধ্যে আজকে আমার প্রথম এই 4টার সময় গিয়ে কাজ শুরু করতে হবে। কারণ হচ্ছে গিয়ে এখন কিন্তু অনেক কোভিড বেড়ে গেছে, আবার করোনা শুরু হয়ে গিয়েছে। আমার যে ম্যানেজার তার হচ্ছে গিয়ে করোনা ভাইরাস ধরা পড়েছে, আর সাথে যে আরেকজন এখানে জব করে, তো সে হচ্ছে গিয়ে সকালবেলা ওপেনিং করে, তো সে আবার ছিল প্রেগনেন্ট, তার বাচ্চা হয়েছে, মানে সময়ের আগেই আর কি ডেলিভারি হয়ে যায়। এই কারণে আর কি দুইজন যারা ওপেন করতো তারা আজকে আসতে পারবে না, এই কারণে হচ্ছে গিয়ে আজকে আমার ওপেন করতে হবে। তো একদম আমার প্রথমবার অভিজ্ঞতা, একদম ভোর 4টায়, মানে বাসা থেকে 3:30টার দিকে রওনা হয়ে গিয়ে এখানে চলে আসি। এসে এই যে কফি টফি বানিয়ে নিচ্ছিলাম, একদম শুনশান নীরবতা ছিল প্রথমে, কেউই ছিল না, একজন দুইজন করে কাস্টমার আসছিল। আর এখানে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। আমিও প্রথমবার যেহেতু আজকে ওপেন করছি, তো আমারও মানে খুব একটা আইডিয়া ছিল না আসলে কি কি করব। তো ওই ম্যানেজার এসে দূরে থেকে থেকে আমাদেরকে বলে দিচ্ছিল, মানে ও আর কোনো কিছু টাচ করছিল না এখানকার। আর আমরা আর কি যারা কাজ করব এখানে আজকে, তো তারা আর কি ওই অনুযায়ী কাজ করছিলাম যে কিভাবে কি সকালের শিফটে কিভাবে গুছিয়ে টুছিয়ে সব করতে হয়। আমি যখন যাই তখন দেখা যায় 8টার দিকে একদম মানে সব কিছুই রেডি থাকে, তেমন গুছানো টুছানোর ঝামেলা থাকে না। তখন বিজি একটা সময় থাকে, সকালবেলা 8টার দিকে তো খুব বিজি একটা সময় থাকে। আর সকালবেলা এই যে এত ভোরে ওই কিছু মানুষ আসে যারা আর কি একটু কফিটা খেতে পছন্দ করে, ঘুম থেকে উঠেই একটা কফি নিয়ে যায়। এখন মানে এই ভোরবেলাতে আর কি নাস্তা বানানোরও খুব একটা ঝামেলা থাকে না, মানে এই দোকানে যে স্যান্ডউইচগুলো আর কি বিক্রি হয়, এই যে দুই তিনজন করে আসছে, বাইরে এখনও পুরো দমে অন্ধকার। আর এই যে গ্রুপটা, এরা হচ্ছে একটা ফ্রেন্ড সার্কেল, এরা নাকি প্রতিদিন 4:30টার দিকে দোকানে আসে। তো আমি আর কি প্রথমবার তাদেরকে দেখলাম, আরও আবার জিজ্ঞেস করছিল আমি এখানে নতুন কাজ করি কিনা, তো আমি বললাম যে না, আজকে আমি প্রথমবার এখানে কাজ করছি সকালবেলা। আর এই যে একটু একটু করে সকাল হয়ে যাচ্ছে, কিন্তু আসলে লোকজন তেমন নেই, ওই যে কয়েকজন বয়স্ক ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা, তো তারা আর কি বসে গল্প করছিল, আর একজন দুইজন করে আসছিল, একটু কফি নিয়ে যাচ্ছিল আর কি সবাই। এই যে সকালের আলো ফুটে গিয়েছে, আর আমার লোকজন না থাকার কারণে, ব্যস্ততা না থাকার কারণে আমি একটু বাইরে এসে ভিডিও করে নিচ্ছি। সকালবেলা তো খুব এত ভোরে দেখা যায় বাসায় থাকলেও উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাওয়া হয় বা বাইরে বের হওয়া হয় না। তো আজকে আর কি খুব ভোরে দেখলাম বাইরের পরিবেশটা। আর এই যে একটু একটু করে ব্যস্ততা বাড়ছে, রাস্তায়ও যেমন একটু একটু করে একটু গাড়ি ঘোড়া চলা শুরু করেছে, তেমনি আমাদের দোকানের ভিতরটাও কিন্তু একটু পরে খুবই ব্যস্ত হয়ে যাবে, লোকজনের অফিস আওয়ার শুরু হয়ে যাবে, কারণ আজকে হচ্ছে গিয়ে সোমবার, সবাই অফিসে যাবে। এই যে একটু একটু করে ব্যস্ততা বেড়ে চলছে। এখন কাজ শুরু করে দিতে হবে, আর ভিডিও করা যাবে না, কাজ শেষ করে এরপর আবার। তো এই যে আমার কাজ শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে গিয়ে আমি বাসার দিকে রওনা করে দিলাম। তো আজকে হচ্ছে গিয়ে একদম 4টা থেকে 12টা পর্যন্ত 8 ঘন্টা একটানা কাজ করলাম, একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখন আর কি বাসার দিকে চলে যাচ্ছি, এখন 12টা বাজে। টাকা পয়সা সব গুনে টুনে ঠিকমতো রেখে তারপরে চলে আসলাম, যারা এরপরে এসছে তাদের কাছে আর কি সব কিছু বুঝিয়ে দিয়ে। আর এই যে দুপুরবেলা রাস্তায় একটু লোকজন একটু খুবই কম, এই সময়টা হচ্ছে গিয়ে সবারই লাঞ্চ টাইম, সবাই যার যার মতো করে ব্যস্ত থাকে। দুপুরবেলা খুব একটা মানুষজন রাস্তাঘাটে তেমন একটা দেখা যায় না। তো আমি বাসার দিকে যাব। এই জায়গাটা, রাস্তাটা আমার খুবই পরিচিত, প্রতিদিন আসতে হয় মেয়েকে স্কুলে নিয়ে। এই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম। আর এখন তো স্কুল বন্ধ, এই জায়গাটা একদম খুবই নিরিবিলি থাকে। এই ভিতরের রাস্তাটা, এটা আর কি ট্রাফিকও থাকে না, কিচ্ছু না, একদম আস্তে আস্তে করে গাড়ি চালিয়ে ভিতরের রাস্তা দিয়ে একদম বাসায়, মানে অর্ধেকটা রাস্তা আমি চলে আসতে পারি। তো অন্য জায়গা দিয়ে গেলে দেখা যায় বারবার ট্রাফিকে পড়ি, তো এই কারণে আমি ওইখান থেকে যাই না, আমি এই রাস্তাটাই আর কি চুজ করি। তো এই যে এখানে হচ্ছে এই যে তিনটা বাস রাখা, এটা হচ্ছে একটা ভিপিকে স্কুল, মানে ছোট বাচ্চাদের স্কুল। এখানে দুইটা আর কি ভিপিকে স্কুল, আর পাশেই হচ্ছে কি এই যে আমার মেয়ের স্কুলটা। এখানে এত বাচ্চাদের ভিড় থাকে যখন স্কুল খোলা থাকে, কিন্তু এখন তো সামার টাইম, স্কুল বন্ধ, একদম শুনশান নীরবতা চারিদিকে। সামার স্কুল ক্লাস চললেও দেখা যায় খুবই কম বাচ্চারা আসে। আর এই যে এখানে লেখাই আছে স্কুলের, "এনজয় the summer dolphins." মানে এখানকার বাচ্চারা মানে সামার টাইমে যে এত মজা করে, বাইরে ঘুরতে যায় বা আউটসাইডে ক্যাম্পিং করে, তারপরে সামার স্কুলেও যায় অনেকে। তবে সামারটা আসলে এখানে খুবই এনজয় করে কাটায় বাচ্চারা, পড়াশোনার কোনো চাপ থাকে না। এখানে স্কুল খুললেও দেখা যায় খুবই কম পড়াশোনার চাপ, 40% পড়াশোনা তো বলতে গেলে স্কুলেই করিয়ে দেয়। বাসায় আসে শুধু ওই স্কুলে যেগুলো পড়ায় সেই হোমওয়ার্কগুলোই দিয়ে দেয়। তো খুব একটা কষ্ট হয় না বাচ্চাদের পড়াশোনা করাতে এখানে। আর কিছুদিন পরে স্কুল খুলে যাবে, স্কুল সাপ্লাইও আজকে ইমেল করে দিল, স্কুল সাপ্লাই কিনতে হবে আমার মেয়ের জন্য। আর এই যে বাসায় আসলাম, বাসায় এসে একটু রুই মাছ ভেজে নিলাম, সাথে ভাত রান্না করেছি, ফ্রিজে একটু ডাল ছিল। তো একদম অনেক কাজ করে এসেছি আজকে, আজকে একদম শর্টকাট খাবার দাবার। এই যে বিকেলবেলায় শুরু হয়ে গেল বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। ইদানিং খুব বেশি বৃষ্টি হচ্ছে কয়েকদিন পর পর, খুবই গরম পড়ে যেমন, তেমনি দেখা যায় বিকেলবেলা বা দুপুরের দিকে খুব বৃষ্টি হচ্ছে। তবে বাইরে যাওয়া না লাগলে বৃষ্টি কিন্তু খুবই ভালো লাগে। ঘরে বসে বসে একটু চা বানাও বা মুড়ি মাখাও, হয় ঘুমিয়ে দিনটা কাটাও, না হয় টিভি দেখে সময় কাটিয়ে নাও। আর এই যে রাতের বেলা আমার ছেলে মেয়ের জন্য আর কি একটু খাবার কিনে এনেছিলাম। ওরা তো আবার ভাত খেতে চায় না, একবেলা ভাত খেলে আরেক বেলা দেখা যায় অন্য কিছু খাওয়ার জন্য অস্থির হয়ে থাকে। তো এই কারণেই ওদের জন্য একটু খাবার এনেছিলাম। আর এই খাবারটা আসলে আমার খুবই পছন্দের, আসলে ওদের নাম, আর এই নাম দিয়ে আমিও আবার একটু ওখান থেকে খেয়ে নিব। এই রাইস নুডলসটা আমার খুবই ভালো লাগে, প্যাড থাইটা। আর এই যে নুডলসের সাথে চপস্টিকটা দিয়ে দিয়েছিল, তো চপস্টিক দিয়ে আর কি নুডলস খাওয়া, তো আমি আবার এটা দিয়ে খাবার উঠাতে পারি না। আর এই যে বাদাম দিয়ে দিলাম নুডলসের উপরে, প্যাড থাই বলে, বাট আমি এটাকে নুডলসই বলি। খেতে খুবই মজার, আর বাদাম দিলে আরও মজা লাগে। তো চিংড়ি মাছ দিয়ে এনেছিলাম। আর এই যে আলু ভাজা ছিল, ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো ওয়েজেস বলে, কত যে নাম একই আলুর। তো আমি আর কি কাঁটা চামচ দিয়েই খাই, ওই যে চপস্টিক দিয়ে আমি আসলে খেতে পারি না। তো এখন একটু ওদের সাথে সাথে এখান থেকে আমিও ভাগ বসাই। আর আজকে সারাদিন অনেক ব্যস্ত একটা সময় কাটিয়েছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।